প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের অনুশীলনী ষোলো পয়েন্ট দুইয়ের তিন নম্বর অঙ্কটা করবো আমরা। ওকে, যেটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। তোমাদের আবার একটু বলে রাখি কথা, সেটা হচ্ছে ষোলো পয়েন্ট দুইয়ের যে অঙ্কগুলো আছে তোমাদের প্রতিটা অঙ্ক করতে হবে তোমাকে, কারণ এখানে ষোলো পয়েন্ট দুইয়ের প্রতিটা অঙ্কই তোমাদের পরীক্ষার জন্য আসার মতো। বুঝতে পেরেছো? তো তোমরা শুরু থেকে ষোলো পয়েন্ট দুইয়ের যতগুলো অঙ্ক আছে সিরিয়ালি করে যাবা এবং করবা এবং বুঝবা কেমন, যেটা তোমাদের পরীক্ষার জন্য অনেক কি সহায়ক হিসাবে কাজ করবে। বুঝতে পেরেছো? তো দেখো তাহলে আমরা ষোলো পয়েন্ট দুইয়ের তিন নম্বর অঙ্কটা করবো এখন। হ্যাঁ, দেখো তিন নম্বরটা কি বলা আছে। তিন নম্বরটা অনুশীলনী তিন নম্বরটা বলা আছে একটি বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। তো একটা বাগানের, হ্যাঁ বাগানের কি বলতো দৈর্ঘ্য কত বলতো চল্লিশ মিটার দেওয়া আছে, হ্যাঁ, এবং কি প্রস্থ কত আছে বলতো, প্রস্থ তো আছে তিরিশ মিটার দেওয়া আছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে আগে কোশ্চেনটা তুলতেছি কেমন। এবং পরে বলা আছে যে বাগানের ভেতরে একটি সমান পার বিশিষ্ট একটা পুকুর আছে। বলতো বাগানের ভেতরে, হ্যাঁ বাগানের ভেতরে, হ্যাঁ সমান পার বিশিষ্ট, পার বিশিষ্ট একটি পুকুর আছে। একটি কি আছে বলতো পুকুর আছে, পুকুর আছে, তাই না? তারপরে আনতে বলছে, ও তারপর যেটা বলা আছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। তাহলে কি বলতো কি বলা আছে, পুকুরের ক্ষেত্রফল, হ্যাঁ পুকুরের পাড়ের ক্ষেত্রফল, হ্যাঁ পাড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি বলতো বাগানের ক্ষেত্রফলের, হ্যাঁ বাগানের কি বলতো ক্ষেত্রফলের হাফ অংশ, ওয়ান ভাগ টু, এত অংশ, এত বলতো কি অংশ। তোমাদের আনতে বলছে পুকুরের দৈর্ঘ্য এবং পুকুরের প্রস্থ, পুকুরের দৈর্ঘ্য এবং কি বলতো পুকুরের প্রস্থ, এইটা বের করতে বলছে তোমাকে, পুকুরের প্রস্থ নির্ণয় করো। ওকে, তো দেখো আমি অঙ্কটা আবার পড়তেছি, একটু শোনো। হ্যাঁ, এখানে বলা আছে তিন নম্বর অঙ্কটাতে বাগানের দৈর্ঘ্য আছে চল্লিশ মিটার আর প্রস্থ আছে তিরিশ মিটার, বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট। স্যার সমান পার বিশিষ্ট বলতে মানে দৈর্ঘ্য প্রস্থ সমান হবে। ওকে, সমান পার বিশিষ্ট জানি না কত, কিন্তু সমান পার বিশিষ্ট বলা আছে আমাদের, কিন্তু কত সেটা আমরা জানি না, সেটা ধরে নিতে হবে অঙ্ক করার সময়। ওকে, একটি পুকুর আছে, পুকুরের পাড়ের ক্ষেত্রফলটা হচ্ছে বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ। পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে বলছে। তো দেখো তাহলে, হ্যাঁ আমরা সমাধান করি অঙ্কটা। তো দেখো এখানে যেহেতু প্রথমত বাগানের দৈর্ঘ্য প্রস্থ আছে, আমরা এখান থেকে শুরু করব। আসো আসো দেখো, তাহলে এখানে দেওয়া আছে লিখবা যে বাগানের দৈর্ঘ্য, বাগানের কি বলতো দৈর্ঘ্য কত আছে বলতো ভাইয়া চল্লিশ মিটার, তাই না? বাগানের প্রস্থ কত আছে তিরিশ মিটার, তিরিশ মিটার। তাহলে আমাদের বাগানের ক্ষেত্রফলটা বের করে একটু কষ্ট করে আমরা আসো আসো, তাহলে কি বাগানের ক্ষেত্রফল, বাগানের কি বলতো ক্ষেত্রফল, এটা কি লেখা যায় বলতে পারবা বলো তো একটু কষ্ট করে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ, প্রস্থ হচ্ছে তিরিশ, তাহলে বারোশো, কত বলো তো বারোশো বর্গমিটার। বোঝা গেছে ভাই? আশা করি বুঝতে পেরেছো। এখন বাগানের ভেতরে যে সমান পার বিশিষ্ট, স্যার স্যার এটা তো বুঝলাম না, আমিও জানি না, ধরতে হবে। কি ধরবা? ধরি বা মনে করি, ধরি বা মনে করি যে পাড়ের বিস্তার, হ্যাঁ পার, পার বলতে কি ধরলাম? পার মনে করলাম কি এক্স মিটার, এক্স বলতে কি মিটার মনে করলাম, হ্যাঁ কারণ এখানে বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট, আমরা জানি না যে আসলে পারটা কত, তা পারটাকে ধরলাম আমি X, X, okay X metre. হ্যাঁ তো এখন যেহেতু বলতে ভেতরে, আমরা কিন্তু পূর্বে যে ম্যাথটা করে এসেছিলাম বা দুই নম্বর অঙ্কটা যে করেছিলাম আমরা, হ্যাঁ সেখানে কিন্তু ভেতরে কথা বলা ছিল, মাঝে বলা ছিল। তো আমরা বলেছিলাম যে ভেতরে মাঝে থাকলে কি মাইনাস হবে, বিয়োগ হবে। ওকে, তো যেহেতু এখানে পার এক্স মিটার ধরেছি, তাই তোমরা এখানে লিখতে পারো যে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে বলো তো কি পুকুরের দৈর্ঘ্য, হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি পার বাদে, হ্যাঁ পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য, হ্যাঁ দৈর্ঘ্য। আচ্ছা তোমাদের এখানে একটু ছবিটা আর্ট করে দিই একটু বোঝার সুবিধার্থে, হ্যাঁ যেহেতু পার ধরছি এক্স, তাহলে মনে করি এই যে এ বি সি ডি একটা বাগান, এ বি সি ডি একটা কি বলতো বাগান, হ্যাঁ এ বি সি ডি একটা বাগান, কেমন? এখন এই বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, মানে একটা পুকুর আছে এখানে, এখানে একটা কি আছে বলতো? এখানে একটা পুকুর আছে। সেই পাড়টা কত বলতো জানি না, সেই পাড়টা ধরেছিলাম আমি এক্স, তাহলে এটা এক্স, এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, বোঝা গেছে ভাই? এবং এক্স মিটার কিন্তু এগুলা মিটার এককে আছে। ওকে, তোমাদের এটা কিন্তু প্রশ্ন অনুযায়ী ছবিটা হবে এমন। ওকে, যে এবিসিডি একটা বাগান এবং বাগানের ভেতরে সমান পার বিশিষ্ট, যে এক্স পারগুলো একই, সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, মনে করলাম যে পি কিউ আর এস একটি পুকুর, বুঝতে পেরেছো? এটাই আমাদের দেওয়া ছিল। এখন তাহলে দেখো আমাদের যেহেতু পুকুরটা বাগানের ভেতরে আছে এবং পারকে আমি এক্স ধরেছি, তাহলে আমরা কি লিখতে পারি? পার বাদে পুকুরের দৈর্ঘ্য, কি লিখতে পারি আমরা? অতএব কি পার বাদে কি বলতো পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য। তাহলে কি লেখা যায় বলো? পার বাদে পুকুরের দৈর্ঘ্য লেখা যাচ্ছে আমাদের বাগানের দৈর্ঘ্য কত ছিল? চল্লিশ ছিল না? তো চল্লিশ থেকে মাইনাস হয়ে যাবে, বাদে হলে মাইনাস হয়। আমরা দুই নম্বর অঙ্কটাতে বুঝিয়ে এসেছি যে ভেতরে থাকলে হচ্ছে মাইনাস আর বাইরে হলে প্লাস, তাই না? তো যেহেতু এখানে পার বাদে মানে ভেতরে, মানে বাগানের ভেতরে, ওই জন্য পার বাদে, আর বাদে মানে হচ্ছে মাইনাস। তাহলে চল্লিশ মাইনাস কত বলো তো? পার কি ছিল? এক্স ধরেছিলাম, তাই না? তাহলে এক্স প্লাস এক্স, আশা করি বুঝতে পেরেছো, কারণ দৈর্ঘ্য দুই পাশে কিন্তু এক্স এক্স আছে, এদিকে দৈর্ঘ্য এদিকে দৈর্ঘ্য, তাহলে মানে এক্স প্লাস এক্স, দুইটা এক্স হবে। ওকে, ওইটাই করেছি আমি এখানে। তাহলে দেখো এখানে চল্লিশ মাইনাস কি টু এক্স, এটা কি পেলাম বলো তো? পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম। ওকে, এখন মধ্যে কি লিখবা? এখন লিখবা হচ্ছে পার বাদে পুকুরে প্রস্থ, পার বাদে কি বলো তো? পুকুরে প্রস্থ, পুকুরে কি বলো তো প্রস্থ। আচ্ছা প্রস্থ কত ছিল জমির, সরি বাগানের? তিরিশ ছিল, তাই না? তাহলে তিরিশ মাইনাস কি বলো তো X plus X, X plus X. Okay, তার মানে কি তিরিশ মাইনাস টু এক্স।
আশা করি বোঝা গেছে। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম, পার বাদে পুকুরে কি প্রস্থ পেলাম। এখন বলতো কি আনতে হবে? পার বাদে পুকুরের ক্ষেত্রফল। হ্যাঁ, তো দেখো অতএব কি পার বাদে, হ্যাঁ পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পুকুরে কি বলতো ক্ষেত্রফল কি লেখা যায় বলতে পারবা? এই যে দৈর্ঘ্য কি গুণন হচ্ছে প্রস্থ, বোঝা গেছে ভাই? এটা কেমন, এটা লিখলাম আমরা। হ্যাঁ ঠিক আছে। এখন দেখো পরের শর্তে কি বলা আছে? পরের শর্তে বলা আছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল হাফ অংশ। আচ্ছা, তাহলে শর্ত মধ্যে বা প্রশ্ন মধ্যে লিখতে হবে এখানে। দেখো কি বলা আছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তাহলে হাফটার মধ্যে কার সাথে গুণ হবে? বাগানের সাথে গুণ হবে কিন্তু, কারণ বাগানের ক্ষেত্রফলের, বোঝা গেছে? তোমাদের আমি শিখিয়ে দিয়েছিলাম টেকনিক, সেটা হচ্ছে যার সাথে র থাকবে তাকে এক্স ধরবা বা তার সাথে গুণ আকারে থাকবে, বুঝতে পেরেছো? তো দেখো এখানে যেহেতু বাগানের ক্ষেত্রফলের কথা বলা আছে, তার মানে আমরা লিখতে পারি শর্ত মতে পুকুরের পাড়ের ক্ষেত্রফল সমান বাগানের ক্ষেত্রফলের সাথে হাফ গুণ। এখানে পুকুরের ক্ষেত্র কত পাইছি বলো তো? আমরা এটা পাইছি না? তাহলে দেখো চল্লিশ মাইনাস কি টু এক্স ইন্টু কি ছিল তিরিশ মাইনাস টু এক্স, এটা কি পাইছিলাম বলো তো? এটা ছিল আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল ছিল আমাদের, তাই না? ওকে, তাহলে এখানে বাগানের ক্ষেত্রফল কত ছিল? বাগানের ক্ষেত্রফল ছিল আমাদের কত? বারোশো, তাই না? এই যে বারোশো থাকলো আমাদের। এখন হাফটা বলতো কার সাথে গুণ হবে? এই যে বাগানের ক্ষেত্রফলের সাথে গুণ হবে। কারণ কি বলতো দেখি, এই যে টেকনিকটা হচ্ছে বাগানের ক্ষেত্রফলের কথা বলা আছে, তার মানে কি বাগানের ক্ষেত্রফলের সাথে হাফ গুণ আকারে থাকবে। দেখো পুকুরের পাড়ের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তার মানে এটা লেখা যায় এভাবে, বুঝতে পেরেছো? দেখো একটু তোমরা একটু পরে একটু বোঝো, দেখো ঠিক আছে কিনা। ঠিক আছে, বুঝছো? দেখো তাহলে আমরা এখন এখানে একটা ক্যালকুলেশন করবো আমাদের, সেটা হচ্ছে চল্লিশ দিয়ে গুণ চালাও আগে, কত হয় বলো তো? বারোশো হবে, তাই না? বারোশো, চল্লিশ গুণন তিরিশ মাইনাস চল্লিশ দিয়ে তুমি টু এক্স গুণ কত? আশি হবে, তাই না? তাহলে আশি এক্স মাইনাস কত হবে? ষাট এক্স, তাই না? আবার কত বলো তো দেখি, মাইনাস মানে যে প্লাস দুই দুগুণ চার, ফোর এক্স স্কোয়ার। এটা মানে বোঝো এগুলো, তাই না? এগুলো বোঝো না? এটা বোঝার কথা, এগুলো অনেক আগে শিখে আসছো কীভাবে গুণ করতে হয়, ঠিক আছে? এখন এখানে বারোশো ভাগ কত? দুই, তার মানে ছয়শো আসতেছে আমাদের, ছয়শো আসতেছে। হ্যাঁ দেখো এখন এখানে দেখো, তাহলে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে একটু আমরা সাজিয়ে একটু লিখি এই অঙ্কটাতে। সেটা হচ্ছে ফোর এক্স স্কোয়ার, এই যে ঘাত অনুসারে একটু সাজাইলাম, আশি এক্স আর ষাট এক্স কত বলো তো? একশো চল্লিশ এক্স মাইনাস একশো চল্লিশ এক্স, কারণ মাইনাস আশি মাইনাস চল্লিশ, সরি মাইনাস আশি মাইনাস ষাট, তাহলে কত আসে? মাইনাস একশো চল্লিশ আসতেছে। ওকে, আর এখানে হচ্ছে বারোশো is equal to কত বলো তো? এদিকে থাকতেছে ছয়শো, বুঝতে পেরেছো? ঠিক আছে, অঙ্কটা ছোটো করার জন্য আমি এখানে ফোর কমন চাই, মানে ফোর কমন নেবো আমি। হ্যাঁ, তাহলে এখানে ফোরটা কমন নেই, দেখো ফোর কমন নিলে কেন কি এক্স স্কোয়ার, ফোরকে তুমি একশো চল্লিশ দ্বারা ভাগ করো, তাহলে একশো চল্লিশ ভাগ হচ্ছে ফোর, কাজ করে আসতে আসতে পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে কি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক্স প্লাস বারোশো ভাগ চার কত জানো? তিনশো, কত বলো তো কত আসে? তিনশো is equal to ছয়শো। ওকে, আমি ফোর কমন নিয়েছি, ফোর কমন এটা কমিয়ে দিলাম। হ্যাঁ ওকে, এখন এই ফোরটা ওইদিকে ভাগ করে দাও, তাহলে এক্স স্কোয়ার থাকলো মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস তিনশো, আর এদিকে ছয়শো ভাগ কত? ফোর, ছয়শোকে তুমি কি ফোর দ্বারা ভাগ করে একটু কষ্ট করে, হ্যাঁ এটা ফোর দ্বারা ভাগ করলে আসতেছে আমাদের একশো পঞ্চাশ। তাহলে এক্স স্কোয়ার থাকলো মাইনাস পঁয়ত্রিশ এক্স থাকলো প্লাস তিনশো থাকলো, আর এদিকে কী থাকে বলো তো, এদিকে থাকতেছে আমাদের একশো পঞ্চাশ, কী বলো তো একশো পঞ্চাশ, কেমন? ঠিক আছে, এখন আমরা এই একশো পঞ্চাশটা এদিকে নিয়ে আসবো। তাহলে দেখো কী করা যায়, এখানে এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস তিনশো মাইনাস কী বলতো একশো পঞ্চাশ is equal to zero. ওইদিকে ছিল প্লাস, এদিকে এসে গেছে মাইনাস, তাহলে ওইদিকে কিছু থাকে আরও না, না থাকলে জিরো থাকে, জিরো লিখেছি। ওকে, এখন এক্স স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশ এক্স প্লাস তিনশো থেকে তুমি একশো পঞ্চাশ বাদ দাও, তাহলে কত আসে বলো তো দেখি, একশো পঞ্চাশ আসে, একশো কী বলো তো পঞ্চাশ is equal to zero. বুঝতে পেরেছো ভাই? একশো কি পঞ্চাশ আসে। হ্যাঁ, এখন এটা বলো তো কী হয়েছে, মিডল টার্ম হয়ে গেছে, তাই না? উৎপাদক করতে পারো না তোমরা, উৎপাদক যেভাবে করো সেভাবে করবা, করে এখান থেকে এক্সের মানটা বের করবা। হ্যাঁ, তো দেখো তাহলে আমরা একশো পঞ্চাশকে ভাঙিয়ে কি বলো তো কী মেলাবো বলো তো দেখি, পঁয়ত্রিশ মেলাবো। আমাদের মিডল টার্ম করার নিয়মটা হচ্ছে এই মাঝে যে পদটা এটা হচ্ছে যোগ বিয়োগ করে মেলানো এবং ওই দুটো সংখ্যা আবার গুণ করে এটা মেলানো, বুঝতে পেরেছো? তাহলে দেখো কত কত আসে তাহলে। হ্যাঁ, আমি যদি এখানে কি পঁচিশ গুণন দশ দিই তাহলে কত আসে বলো তো দেখি, দুইশো পঞ্চাশ হবে না। তুমি এই একশো পঞ্চাশকে মিডল টার্ম করবা, হ্যাঁ একশো পঞ্চাশকে মিডল টার্ম করবা, দুই দিয়ে ভাগ করবা, তিন দিয়ে ভাগ করবা, ভাগ করে মিলাবা। আমরা এগুলো শিখে এসেছি তাই না, তাহলে ছোটোবেলায় কিন্তু আমরা শিখে আসছি এগুলো। সেটা হচ্ছে তাহলে দেখো এখানে তিরিশ গুণন কত বলো তো দেখি, হুম একশো পঞ্চাশ ভাগ হচ্ছে টু, কত আসে পঁচাত্তর আসতেছে। পঁচাত্তরকে আবার টু দিয়ে ভাগ করো, কত বলো তো দেখি, টু দিয়ে ভাগ যায় পঁচাত্তরকে, দেখি যায় কিনা। হ্যাঁ, পঁচাত্তর ভাগ টু যাবে না হয়তো, হ্যাঁ পয়েন্ট আসে নেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে পঁচাত্তর ভাগ তিন দাও, তিন পনেরো পঁচাত্তর তাই না, তো তিন তিন পঁচিশ ওকে ঠিক আছে। আবার তুমি পঁচিশকে ভাগ করো কত বলো তো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এই যে তুমি গুণ করে যে পাইলা টু থ্রি ফাইভ ফাইভ, এগুলো তুমি একটু গুণ করে মিলে দেখো আসলে পঁয়ত্রিশ মিলে কিনা আর একশো পঞ্চাশ মিলে কিনা। ওকে, তুমি পঁয়ত্রিশটা যোগ বিয়োগ করে মেলাবা এবং গুণ করে কি একশো পঞ্চাশ মিলাবা। তোমাদের একটু শিখিয়ে দিলাম কীভাবে করতে হয়, যদিও এটা ছোটো বাচ্চার কাজ, মানে ছোটোবেলায় করে এসছে এগুলা, বোঝা গেছে সবাই পারে এগুলা। দেখো তাহলে এখানে কত তিন পাঁচ পনেরো, ওকে পাঁচ দুগুণ দশ, তাহলে কত আসতেছে বলো তো, তাহলে তিন পাঁচ পনেরো আর পাঁচ দুগুণ দশ, তাহলে পনেরো আর দশ কত হয় পঁচিশ, হবে না তাহলে। হ্যাঁ আচ্ছা দেখো তাহলে কি করা যায় এখানে, এখানে করা যাচ্ছে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ তিন দুগুণ ছয়, তাহলে পঁচিশের ছয় কত হয়, এটাও হবে না তাই না, এটাও কিন্তু হচ্ছে না। তাহলে তাহলে কী লেখা, তাহলে এখানে কত পাঁচ পাঁচা পঁচিশ, তারপর হচ্ছে আচ্ছা দেখো তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ আর এখানে হচ্ছে পাঁচ, তাহলে কি তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ হবে, আর তিরিশ আর পাঁচ গুণ করলে হবে একশো পঞ্চাশ। বুঝতে কি পেরেছো? আমি একটু তোমাদের সময় নিয়ে একটু বুঝিয়ে দিলাম এটা। হ্যাঁ, যেই তুমি মানগুলো পাইলা, আবার দেখো একটু, তুমি যে এই যে একশো পঞ্চাশকে তুমি কি ভাঙ্গাইলা, হ্যাঁ ভাঙি কত কত পাইলা, দুই তিন পাঁচ পাঁচ পাইলা। হ্যাঁ, এখন এই সংখ্যাটা যে পাইলা, এই সংখ্যাটা তুমি গুণ করে একশো পঞ্চাশ মিলাবা, দুইটা সংখ্যা করতে হবে কিন্তু। হ্যাঁ, আর ওই দুইটা সংখ্যা আবার যোগ বিয়োগ করে পঁয়ত্রিশ মিলাইতে হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে আমাদের কি আসে, আমাদের এখানে আসলে এরকম করে, সেটা হচ্ছে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে আসলো তিরিশ, তিরিশ পেলাম, আর তিরিশ আর পাঁচ কত হয় পঁয়ত্রিশ, আর তিরিশ আর পাঁচ তুমি গুণ করে একশো পঞ্চাশ, বুঝতে পেরেছো? আমাদের এটা মিলাইতে হবে, এটা মিলাইতে হবে, কেমন? আশা করি বোঝা গেছে। আর এটা হচ্ছে অনেক আগের, তোমরা যখন সিক্স সেভেনে পড়ছিলা তখনই শিখে আসছে এগুলা, ওকে? তো এখন আসলে হয়তো এভাবে সময় দেওয়ার মতো সময় নাই, হ্যাঁ, শেখার মতো সময় নাই, হ্যাঁ, তোমরা অনেক আগেই শিখে আসছো এটা, ঠিক আছে। তাহলে আমাদের কত কত পেলাম বলো তো? আমরা পাইলাম হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস কি বলো তো তিরিশ এক্স মাইনাস ফাইভ এক্স, বুঝতে কি পেরেছো? হ্যাঁ, তিরিশ এক্স মাইনাস কি বলো তো ফাইভ এক্স, এটা পেলাম, আর প্লাস একশো পঞ্চাশ is equal to zero, minus তিরিশ মাইনাস পাঁচ মাইনাস পঁয়ত্রিশ, আর ত্রিশ আর পাঁচ গুণগুলো হচ্ছে একশো পঞ্চাশ, আর মাইনাস মাইনাসে প্লাস, চিহ্ন সহ মিলাইতে হবে কিন্তু, ওকে? এখন মধ্যে কী যাচ্ছে এখানে, এখানে কিন্তু এই দুইটা মিলে কি যায়, এক্স কমন যায় না, এখান থেকে আমি এক্স কমন নিলাম, এক্স কমন নিলে কী থাকে একটা এক্স থাকতেছে, আর এখানে কি তিরিশ থাকতেছে আমাদের, তিরিশ মাইনাস এখানে ফাইভ কমন নাও, হ্যাঁ, তাহলে এখানে কত থাকে বলো তো এক্স মাইনাস তিরিশ থাকে, বোঝা গেছে ভাই, is equal to zero, আশা করি বুঝছো। এখন দুইটা দেখতে একই, একটা নেবা, তাহলে এক্স মাইনাস তিরিশ দুইটা ছিল একটা নেবা, আর X minus five is equal to zero, আশা করি বোঝা গেছে। এখন এই জিরোটা দুজনে পাই, দুজনকে আমরা ভেঙে দেবো, হ্যাঁ, দেখো তাহলে আমরা দুজনকে একটু ভেঙে দিই, তাহলে দেখো এই জিরোটা কিন্তু এটাও পাচ্ছে এটাও পাচ্ছে, দুজনকে আমরা ভেঙে দিই, দেখো ভেঙে দিলে কি আসে বলো তো, অতএব কি এক্স মাইনাস তিরিশ is equal to zero, তাহলে কি থাকে বলো তো তোমাদের এক্স সমান আছে তিরিশ থাকে, এটা পাইলাম। আরেকটা কি আছে বলো তো, আরেকটা আছে আমাদের এক্স কি বলো তো এক্স মাইনাস ফাইভ, তাই না, সমান সমান জিরো, তো এক্স সমান আছে ফাইভ, এটা পেলাম। এখন স্যার এখানে এক্স বলতে কি ছিল, এক্স কি আমরা পার ধরেছি, পুকুরের পার এক্স মিটার, স্যার এখানে তো এক্স দুইটা পেলাম তিরিশ আর পাঁচ, তাহলে কোনটা হবে? মনে রাখো যে এখানে কিন্তু বলা আছে যে তিরিশ, এটা কি বলো তো দেখি, বাগানের প্রস্থ, তো পার কি বাগানের প্রস্থ সমান হতে পারে বা এত বড় কি হতে পারে? হতে কিন্তু পারে না। বাগানের প্রস্থ তিরিশ মিটার, পাড়ের বিস্তারও তিরিশ মিটার আসছে, পার কত আসছে তিরিশ মিটার আসছে, আর একটা আসছে পাঁচ মিটার। তো এই যে পাড়ের বিস্তার বাগানের প্রস্থ সমান হতে পারে না, এত বড় হতে পারবে না, তার মানে হচ্ছে এটা গ্রহণযোগ্য হবে না। এটা কি বলতো যাহা গ্রহণযোগ্য নয়, যাহা বলতো কি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, বোঝা গেছে? কারণ তিরিশ পার কি বলতো বাগানের প্রস্থের সমান হতে পারে না, লিখে দিবা, কারণ কি পাড়ের বিস্তার বা পার কি বাগানের প্রস্থের সমান হতে পারে না, ওকে ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে আমাদের এই যে এক যে ফাইভ পাইছি এটা হচ্ছে আমাদের পাড়ের, এটা বলতো কি এটা হচ্ছে আমাদের পাড়ের বিস্তার, বুঝছো? পার, তাহলে পার কি বলতো কি হবে, তাহলে পার হচ্ছে পাঁচ মিটার। পাঁচ কি বলতো মিটার, তাই না? মিটার না, হ্যাঁ পাঁচ মিটার। ওকে, বুঝতে পেরেছো কি? তাহলে পারটা কত ছিল? তাহলে পাঁচ মিটার ছিল। তাহলে আমাদের এই যে এক্স এর মানটা কত পেলাম বলো তো? পাঁচ পেলাম। এটা কিন্তু পাঁচ ছিল, এটা পাঁচ ছিল, এটাও কিন্তু পাঁচ, এটাও কিন্তু পাঁচ, এটাও কিন্তু হচ্ছে পাঁচ। ওকে, বোঝা গেছে ভাই? ঠিক আছে। এখন আমাদের প্রশ্ন আনতে বলছে কি? আমাদের প্রশ্ন আনতে বলছে পুকুরের দৈর্ঘ্য এবং পুকুরের প্রস্থ, তাই না? তো আমরা এখন পুকুরের দৈর্ঘ্য এবং পুকুরের প্রস্থটা বের করবো। হ্যাঁ, তো যেহেতু এখানে জায়গা নাই, আমি নিচে লিখতেছি একটু দেখো। তাহলে অতএব এখানে লিখবা যে কি পুকুরের দৈর্ঘ্য, বলো বলতো কি পুকুরের কি বলতো দৈর্ঘ্য। তাহলে কি হবে দেখো তো, এখানে দৈর্ঘ্য কত ছিল? চল্লিশ মাইনাস কত? টু এক্স ছিল, তাই না? চল্লিশ মাইনাস টু এক্স, তাহলে এখানে চল্লিশ চল্লিশ থাকবে। টু এক্স বলতে কত বলো তো? এক্স বলতে কি পার পাইছে না? পার কত পাইছে? ফাইভ পাইছে, তাই না? এই যে ফাইভ বসাবা। ওকে, কেমন? তাহলে চল্লিশ থাকবে, পাঁচ দুগুণ দশ, মানে কত বলো তো কি আসে তাহলে এখানে? তিরিশ। কত আসে? তিরিশ আসে, তিরিশ মিটার। বুঝতে পেরেছো এটা কি পেলাম? পুকুরের দৈর্ঘ্য পেলাম। হ্যাঁ, ঠিক। এখন পুকুরের প্রস্থ বের করতে, তাহলে প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল তিরিশ মাইনাস টু এক্স, এখানে এক্স এর মানটা বসিয়ে দাও, তাই তো হয়ে যাচ্ছে, তাই না? তো এখানে আচ্ছা, তাহলে এখানে দেখো অতএব আমাদের কি পুকুরের প্রস্থ, তাই না? অতএব পুকুরের প্রস্থ লিখবো এবার। পুকুরের কি বলতো? পুকুরের প্রস্থ, প্রস্থ কত ছিল বলতো? তিরিশ মাইনাস টু এক্স ছিল, তাই না? তাহলে তিরিশ তিরিশ থাকবে মাইনাস টু এক্স, তাহলে তিরিশ তিরিশ থাকলো, মাইনাস টু এক্স বলতে হচ্ছে পাঁচ, তাহলে তিরিশ মাইনাস পাঁচ দুগুণ দশ মানে হচ্ছে বিশ, বিশ মিটার। বোঝা গেছে? তাহলে আমাদের কি পুকুরের দৈর্ঘ্য পেলাম কি বলতো? তিরিশ মিটার পেলাম, আর পুকুরের প্রস্থ পেলাম হচ্ছে বিশ মিটার। ইহা হচ্ছে আনসার আমাদের। হ্যাঁ, ওকে। তো যদি তোমাদের পরীক্ষা আসে, অঙ্কটা একটু বড় বাট সোজা, তাই না? অনেক সোজা না? অনেক সোজা, এভাবে করিয়ে দিও, হ্যাঁ হয়ে যাবে। কেমন? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে সামনে লেকচারটা দেখা হচ্ছে, হ্যাঁ কেমন? ওকে।